আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার ঘরে থাকা কম্পিউটারের মনিটরটি কি ধুলা পড়ছে? আপনি মনিটরটিকে ধুলামুক্ত রাখতে একটি কভার বানিয়ে নিতে পারেন। ঘরে থাকা কাপড় দিয়েই এই কভারটি বানিয়ে নিতে পারবেন। চলুন দেখিয়ে দিই কীভাবে এই কভারটি বানাবেন। আমি এখানে একটি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টিকে মনিটরের মাপ করে কেটে নিয়েছি এবং চারদিকে তিন ইঞ্চি বাড়তি কাপড় রেখেছি এবং এই কাপড়গুলোকে বর্গাকৃতি করে কেটে নিয়েছি চারপাশ থেকে। এখন কোনাকুনি ধরে ত্রিভুজ শেপ দিয়ে দিতে হবে। এভাবে বর্গাকৃতি করে কেটে রাখা প্রত্যেকটিকে কোনাকুনি ধরে ত্রিভুজ শেপ দিয়ে দিয়েছি। এখন সেলাই করে নিতে হবে। আমি আমার মেশিনটিতে এমব্রয়ডারি মোড দিয়ে সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে স্বাভাবিক মোড দিয়েও সেলাই করে নিতে পারবেন। এভাবে আমি প্রত্যেকটি ত্রিভুজ সেলাই করে নেব। এখন সেলাই করা হয়ে গিয়েছে। মাঝে একটি ফুল বসিয়ে দেওয়ার জন্য আমি একটি পাতা মতো করে কেটে নিয়েছি। এগুলোকে এখন সেলাই করে বসিয়ে দেব। এরপর একটি কাপড় নিয়ে চারপাশে সেলাই করে ইলাস্টিক লাগিয়ে দিয়েছি। এখন কোনাকুনি ধরে সেট করে দেব। দেখুন হয়ে গেল আমার মনিটর কভারটি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।